মধ্যম চরিত্র মহিষাসুরবধ। ওম অক্ষস্যক পরশং গদা ঈশু কুলিশং পদ্মং ধনুকুণ্ডিকাং দণ্ডং শক্তিং অসিং চ জরম জরজ ঘণ্টং সুরভাজনম শূলং পাশ সুদর্শনে চ দদতেং হস্তে প্রবাল প্রভাম সেবে শৈর্গ মর্দিনী মহালক্ষ্মী সরয়ো স্থিতাম। মধ্যম চরিত্র দ্বিতীয় অধ্যায় মহিষাসুর সৈন্যবধ। ওম নমঃ চণ্ডিকায়। ওম হ্রিং ঋষিউবাচ দেব অসুরম অভূত যুদ্ধম পূর্ণম অবদশতম পুরা মহিষে অসুরানাম অধিপে দেবানাং চ পুরন্দরে তত্র অসুরৈ মহাবীর্যৈ দেব সৈন্যম পরাজিতম জিত্বা চ সকলং দেবানিন্দ্র অভূত মহিষাসুরঃ। ততো পরাজিত দেবঃ পদ্মযোনিং প্রজাপতি পুরস্কৃত গতা তত্র যত্র ঈশো গুরুরধ্বজ যথাবৃত্তং তয়ো তদ্বৎ মহিষাসুরচেষ্টিতম ত্রিদশা হতমাসু দেব অভিভব বিস্তর। সূর্য ইন্দ্র অগ্নি অনিলেন্দুনাম যমস্য বরুণস্য চ অন্যেষাং চ অধিকারান স্বয়মেব অধিতিষ্ঠতি। স্বর্গাৎ নিরাকৃতাঃ সর্বে তেন দেবগণা ভুবি বিচরন্তি যতমর্তাঃ মহিষেন দুরাত্মনা। এতৎ পতিতং সর্বম অমরোরে বিচেষ্টিতং শরণং চ প্রপন্নাস্ম বদস্তস্য বিচন্ততম। ইথং নিশম্য দেবানাং বাচাংসি মধুসূদনঃ চকার কোপং শম্ভু চ ভ্রুকুটি কুটিলানন। তত অতি কোপপূর্ণস্য চক্ষিণ বদনাথ ততঃ নিশ্চকামো মত্তেজ ব্রহ্মণ শঙ্করস্য চ অন্যেষাং চৈব দেবানাং শক্রাদীনাং শরীরতঃ নির্গতং সুমত্তেজ তচ্চ ঐক্যং সমো গচ্ছতঃ। অতীব তেজসপূতং জ্বলন্তমিব পর্বতং দদিষু তে সুরা তত্র জালা দত্ত দিগন্তরম। অতুলং তত্র তত্তেজ সর্বদেব শরীরজ একস্তং তৎ অভূত নারী ব্যক্ত লোকো ত্রয়ন্তীশা। যৎ অভবৎ সম্ভবং তেজ তেন অজায়ত তৎমুখম জম্মেন চ ভুবং কেশা বহব বিষ্ণু তেজসা। সম্মেন স্তনৈর্যুগ্মং মধ্যং চৈন্দ্রেণ জপবৎ বারুণেন জঙ্ঘ উরু চম্বস্তেজসা ভূপः ব্রহ্মণ তেজসা পাদ তৎ অঙ্গল্লক্ষ তেজসা বসুনাং চ পরং গুল্ল কৌবের চ নাসিকা তস্যাদু দন্তা সম্ভূতঃ প্রজাপত্যেন তেজসা নয়ন ত্রিতাং যজ্ঞে তথা পাবক তেজসা ভ্রুবৌ চ ছন্দস্তেজ শ্রবণং অনিলস্য চ অন্যেষাং চৈব দেবানাং সম্ভব তেজসাং শিবা ততো সমস্ত দেবানাং তেজরাশি সমুদ্ভবং ত্বাং বিলক্ষ মোদং প্রাপো অমরা মহিষার্দিতঃ শূলং শূলাদ বিনিষ্কৃষ্য দদৌ তস্যৈ পিনাকধ্রে চক্রং চ দত্তবান কৃষ্ণ সমুৎপাদ্য সচক্রতঃ শঙ্খং চ বরুণং শতদে দদৌ সব্রতস্যৈ হুত আসনা মারুতো দত্তবং চাপং বাণপূর্ণै ততৈষুদে বজ্রম ইন্দ্র সমুৎপাদ্য কুলিশাদ অমরোধিপঃ দদৌ তস্যৈ সহস্রাক্ষ ঘণ্টাं ভৈরবতাদ্ গজা কালদণ্ডাদযোমদণ্ডं পাশাঞ্চং ভূপতির্দদৌ প্রজাপতি চক্ষমালাং দদৌ ব্রহ্মকমণ্ডলম সমস্ত রোমকূপেষু নিজ রশ্মিন দিবাকরः কালো চ দত্তবান খড়গং তস্য শরমোজনির্মলম ক্ষীরদৌ চ মলমহারম অজরে চ তথাম্বরে চূড়ামণিং তথা দিব্যং কুণ্ডলে কটকানি চ অর্ধচন্দং তথা শূদ্রং কেউরান সর্ববাহুষু নুপুরো বিমলৌ তদ্গদ গ্রৈবেকম অনুমুত্তমম অঙ্গরীয়করত্নানি সমস্তাসু অঙ্গুলীষু চ বিশ্বকর্মা দদৌ তস্যৈ পরশঞ্চোতি নির্মলম অন্ত্রাণি অনেক রূপাণি ততব্যক্তম চ দংশনম অম্লান পঙ্কজঙ্গমালাং শিরসি উরসি চ অপরাম অদতত জলোধি তস্যৈ পঙ্কজঞ্চোতি শোভনম হিমবান বাহনং সিংহং রত্নানি বিবিধানি চ দদৌ বসঙ্গং সুরয়া পানপাত্রং ধনোধিকঃ শেষো চ সর্বনাগৈষ মহামুনি বিভূষিতং নাগহারং দদৌ তস্যৈ ধত্তেজো পৃথিবীং ইমাম অন্নৈয়োপি সুরৈর্দেবী ভূষণৈরায়ুধৈ তথা সম্মানিতা নানাদা উচ্চৈ শর্তাসং মুহুর্মুহুর তস্য নাদেন ঘোরেণ কৃৎসণম আপূরিতং নভ অমায়তা অতিমহতা প্রতিশব্দ মহানভ চক্ষু সকলালোকা সমুদ্রা চ কম্পিরে চচালো বসুধা চেলো সকলা চ মহীধরা জয় ইতি দেবা চ মুদাত্তম ঊচ সিংহবাহিনী তুষ্টুর্মুনয় চেনং ভক্তি নম্র আত্মমূর্তয়ঃ দৃষ্টাস্নস্তং সংকপদম ত্রৈলোক্যম অমররয় সন্নদ্ধ অখিল সৈন্যতে সমস্ত সুদায়ুধः আহ কিম এতৎ ইতি ক্রোধাদাভাস্য মহিষাসুর অপ্পদাপকং শব্দম অশেষৈ অসুরৈর্বৃতঃ সদদর্শ তত দেবীं ব্যক্তলোকত্রয়মতীশা পাদাক্রান্তা নত ভুবং কিরীটোল্লিখিতম্বরं স্কোপিত অশেষ পাতলং ধনুর্জানিস্বনেন তং দ্বিজভুজ সহস্রেণ সমন্তদ ব্যক্ত সংস্থিতং ততো প্রবৃত্তে যুদ্ধং দিব্যাসুরদেবিশं শস্ত্রস্ত্রৈ বহুধামুক্তৈয়াধিপীতো দিগন্তরম মহিষাসুরসেনানী চিকুরাক্ষ মহাসুরः যজুদে চামরচন্নৈ চতুরঙ্গৌ বলান্বিতः রথনাম অযুতৈ ষড়ভি উগ্র উদগ্র আখ্যা মহাসুরা অযুদ্ধতো অযুতানাं চ সহস্রেণ মহাহনু পঞ্চাশদ্ভি চ নিযুতৈ অশিলোম মহাসুরা অযুতানাং শতৈ শতভি ভাস্করং যজুদেরণে গজবাজি সহস্রবৌ অনেকৈ পরিবারিতः বৃতো রথনাং পট্টা চ যুদ্ধে তস্মিন্নযুদ্ধতः বিরালক্ষযুতাं চ পঞ্চাশদ্ভি রথযুতৈ যজুদে সংযুগে তত্র রথনাं পরিবারিতः অন্যে চ তত্র অযুত শত রথনাবহৈর্মিতः যজুদো সংযুগে দেব্যাস তত্র মহাসুরা কোটি কোটি সহস্রৈত রথনাং দন্তিনাং তথা হয়নাং চ বৃতযুদ্ধে অত্র অভূত মহিষাসুরা তোমরৈ ভিন্দিপাलै চ শক্তিভিः মুসুরৈ তথা যজুদো সংযুগে দেব্যা খড়গৈ পরশু পট্টিশৈ কেচিৎ চ চিক্ষেপু শক্তি কেচিৎ পাশং তথা পরে দেবীং খড়গোপহারৈ তু তে তং হন্তুং প্রচক্রমঃ সা ওপি দেবী তত তানি শস্ত্রাণি অস্ত্রাণি চণ্ডিকা লীলয়া এব প্রচিচ্ছেদ নিজ অস্ত্র শস্ত্রবর্ষিণী অনায়স্তনন devi স্তীয়মানা সুরর্ষিভি মম চসুর দেহেষু শস্ত্রাণি অস্ত্রাণি চণ্ডিকা স ওপি যুদ্ধধুত শত দেব্যা কেশরী চচার সৈন্যেষু বনেষু বহুতাসনা নিঃশ্বাস মমুচেতাঞ্চ যুদ্ধবান রণে অম্বিকা তয়েব সত্য সম্ভূত গণা শত সহস্র যজুদেতে পরশুবীর বিন্দিপালসী পট্টিশৈ না সন্ত সুরগণান দেবী শক্তি উপবৃংহিতः অবাদন্ত পটহঙ্গণ সংগাং তত পরে মৃদঙ্গঞ্চ তথৈব অন্যে তস্মিন যুদ্ধ মহোৎসবে ততো দেবী ত্রিশূলেন গদয়া শক্তি বৃষ্টিভিः খড়গাদিভিः চ শতশ নিজগান মহাসুরান পতয়ামাস যে বর্ণন ঘণ্টাস্বনৌ বিমোহিতান ভূমি পাশেন বদ্ধা জন্নান্ন কর্ষয় কেচিৎ দ্বিধাকৃতা তেজনৈ খড়গপাতে তথা পরে বিপতিতা নিপাতেন গদয়া ভূমি শেরতে বেমু চ কেচিদ্ রুধিরং শূলেন ভীষং হতঃ কেচিৎ নিপাতিতা ভূমৌ ভিন্না শূলেন বক্ষসি নিরন্তরা শরভেন তিক্তা কেচিৎ রণজিরে সেন অনুকারিণ প্রাণান মম চোতি দধরদনঃ কেষাঞ্চিৎ বাহবশ্ছিন্ন ছিন্ন গ্রীবা তথা পরে শিরাংসি পেতুরন্যেষাं মন্যে মধ্যে বিদারিতাः বিচ্ছিন্ন জঙ্ঘাতু অপরে পেতুরুবাং মহাসুরা এক বাহু অক্ষিচরণা কেচিৎ দেব্যাবিধাকৃতাः ছিন্নোপি চন্নে শিরসি পতিতা পুনরুত্থিতাः অবন্দা দুর্দেব্যা গীত পরমায়ুধা ননেতো চ পরে তত্র যুদ্ধে তুর্জলয়াশ্রিতাः পবন্দাছিন্ন শিরসः খড়গশক্তেষ্টিপানয়ः তিষ্ঠ তিষ্ঠ ইতি ভাসন্ত দেবী মন্যে মহাসুরা পাতিতৌ রথনাগস্যৈ অসুরৈ চ বসুন্ধরা অগম্যা সা ভবৎ তত্র যত্র অভূত সমহারণः শনিতো গামহানন্দ শব্দ তত্র বিশুশ্রুমি মধ্যে চসুর সৈন্যস্য বারুণ অসুরবাদিনম একক্ষণেন তত মহাসৈন্যম অসুরাণং তদম্বিকা নির্নিষ্কয়ং যথা বহ্নি তৃণুদারু মহাজয় স চ সিংহমোহনাথম উৎসৃজং ধুতকেশরः শরীরেভ্যো অমররিণাম অসুনৈব বিচন্নতি দেব্যাপণৈ চ তৈ অত্র কৃতং যুদ্ধং ততোऽসুরৈ যত এষাং চতুর্দেবা পুষ্পবৃষ্টিं চোদিভিः ইতি শ্রীমার্জন্য পুরাণে সাবর্ণিকমন্বন্তরে devi মাহাত্ম্যে মহিষাসুর সৈন্যবধ নাম দ্বিতীয় অধ্যায়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিররত্ন পদাম্বুজম কলৌ কালে কলৌ কালে নান্য দেব কলিযুগে। ওম কল্যাণে বরদে দেবী শঙ্কর প্রিয় বল্লভে ভক্ত সুলভে দেবী হ্রিং দুর্গে দুর্গতি নাশিনী বিপত্তারিণী হ্রিং durga ওই ক্রিং কালিকা ওই হ্রিং চণ্ডিকা ওই নমো নমঃ।